তা সেই আত্মকৃপা না হলে ঈশ্বর কৃপা হয় না, গুরু কৃপা হয় না, শাস্ত্র কৃপা হয় না। শাস্ত্র তো বলে দেয় ঈশ্বর আছেন।
আপনারা দেখছেন সৎ কথা।
কোন অধ্যায় থেকে পড়া হচ্ছে? তো এটা হচ্ছে ষষ্ঠ পরিচ্ছেদ, সেখানে থেকে পড়ছিলাম। এবং এখানে আমরা তিনি বলছেন ভক্তির কথা। যতক্ষণ না তার উপর ভালোবাসা জন্মায় ততক্ষণ ভক্তি কাঁচা ভক্তি। তার উপর ভালোবাসা এলে তখন সেই ভক্তির নাম পাকা ভক্তি। এখন এগুলো শ্রীরামকৃষ্ণের ভগবানের তার নিজস্ব একটা ওয়েতে তিনি বলছেন। তা এই ভক্তি প্রসঙ্গে বলতে গিয়ে বলছেন যে যখন তার উপর, তার মানে ভগবানের উপর ভালোবাসা এসে গেল, এই শব্দটা তিনি ব্যবহার করছেন। ভালোবাসা এলে তখন আর কোনো রকম বিধি নিয়ম কিছুই থাকে না, তখন সবটাই একেবারে সে নিজের হয়ে যায়। সেই ভালোবাসা যখন এসে গেল তখন আর একেবারে আর কোনো কোনো ইয়ে থাকে না, সেটা হচ্ছে পাকা ভক্তি। তো এই পাকা ভক্তি না হলে ঠিক তার কথা বোঝা যায় না। তা একটা হলো ভক্তি আছে কিন্তু তাকে ভালোবাসতে পারেনি যতক্ষণ না তার উপর ভালোবাসা জন্মায়। আর একটা হচ্ছে ভালোবাসা এসে গেছে। তো ভক্তি মানে কি? বিভিন্ন সমস্ত উদাহরণ দিয়েছেন বিভিন্ন জন, নারদ একটা দিয়েছেন এবং ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই ভক্তি মানে একটা সাধারণভাবে আমরা বলতে পারি আমরা একটা শ্রদ্ধা করি আর তার সঙ্গে একটু ভালোবাসা থাকে। তো যখন সে কোনো মানুষকে আমরা ভক্তি করি, আমরা কোথাও যাই কাউকে, তখন আমরা ভক্তি করি। যেমন আমরা হিন্দুরা তো সব জায়গায় যায়, সব সমস্ত দেব দেবী সবার কাছে যাচ্ছে, তো সেখানে গিয়ে সবাইকে একটুখানি মাথা ঠেকাচ্ছে, তো সেটা একটু ভক্তি হচ্ছে। তো সেই অতটা টান ঠিক পাচ্ছে না, কিন্তু যেই মুহূর্তে তার ভালোবাসার দেবতা তার নিজের দেবতাকে দেখলো, তখন সেইটা একটা অন্য রকম হলো। সেটা একটুখানি আমরা মনে আছে, আমরা যখন যে সন্ন্যাস হবার পর চারজন সাধু আমরা গেছিলাম গোমুখে, লাল বাবার আশ্রমে থাকতে হয়, আপনারা অনেকেই গেছেন জানেন। সেই লাল বাবার আশ্রমে উঠে গোমুখেতে আমরা প্রচণ্ড ঠান্ডা, রাত্রির বেলায় ওই কিছুতে কম্বল দেবে না লাল বাবা, তো সুতরাং বসে থাকতে হচ্ছে। এবারে ওর যে দেবতা আছেন শ্রী রামচন্দ্র, তার কাছে একটু ওদের আরতি হবে, গান হবে। তা আমরাও গিয়ে দাঁড়ালাম, ঠান্ডায় যেতেই হবে, তো গিয়ে দাঁড়ালাম সেটা করে বেশ ঠান্ডা, ভাবছি কখন শেষ হয় কখন শেষ হয়। তা গানটা শেষ হলো যখন হয়, তো এবারে আমরা একটু মন্দিরের কাছে গিয়ে, ছোট্ট মন্দির, তো কাছে গিয়ে দরজা থেকে একটুখানি প্রণাম করতে গেছি। গিয়ে দেখছি যে শ্রী রামচন্দ্রের যে ছোট্ট মূর্তিটা, তার পাশে কেউ একজন ভগবান শ্রীরামকৃষ্ণের ছবি রেখে গেছে, শ্রীরাম ঠাকুর আর মায়ের ছবি।
তখন সত্যি কথা বলতে শ্রীরামচন্দ্র আমাদের দেবতা, কিন্তু যখন ঠাকুরের ছবিটা দেখলাম তখন একদম খুব ভালো লাগলো। তখন আর কিন্তু বাইরে ঠান্ডা কিংবা খাবার দিতে দেরি হচ্ছে, কম্বল দেয়নি, একটা কথাও মনে পড়লো, তখন খুব ভালো লাগলো। আবার খানিকক্ষণ ওখানে বসে আমরা প্রণাম টনাম করলাম, প্রার্থনা করলাম। তো এই ভালোবাসা সঙ্গে যখন শ্রদ্ধার সঙ্গে যখন গভীর ভালোবাসা, মানুষটা আমার নিজের, এইরকম ভাবটা আসে, তখন সেটার নাম হচ্ছে পাকা ভক্তি। যার কাঁচা ভক্তি, এবার ঠাকুর উদাহরণ দিচ্ছেন বোঝাবার জন্যে, সে ঈশ্বরের কথা উপদেশ ধারণা করতে পারে না। পাকা ভক্তি হলে ধারণা করতে পারে। এখন ঈশ্বরের কথা উপদেশ ধারণা করতে পারে না মানে ঈশ্বর ছাড়া জগতে আর কোনো কিছু নেই, এই কথাটা যার পুরোপুরি সেই ভক্তি হয়নি, পাকা ভক্তি হয়নি, নিতে পারে না। তা কি কথা, আমার তাহলে বাড়িঘর দোর, আমার আত্মীয় স্বজন ভয়ই পায়। তো না না না, সেটা এরকম না, আচ্ছা আমরা ভক্তি করি কিন্তু এতটা না, তো এরকমভাবে তখন যদি বলেন। কিন্তু যাদের পাকা ভক্তি, ও তখন কিন্তু বলবে হ্যাঁ ঈশ্বর ছাড়া আমি আর কাউকে জানি না, আর কাউকে চাইও না। তো ঠাকুর আবার একটা উদাহরণ দিচ্ছেন। বিজয় বলছেন, মহাশয় ঈশ্বরকে লাভ করতে গেলে, তাকে দর্শন করতে গেলে ভক্তি হলেই হলো। বিজয়কৃষ্ণ গোস্বামী তিনি যেহেতু তিনি ব্রাহ্ম সমাজের একজন নেতা ছিলেন, তো স্বাভাবিকভাবেই আর তখন তার মনে হয়েছে, ওই জন্য তিনি জিজ্ঞেস, শুধু ভক্তি, তার সঙ্গে জ্ঞান কি চাই না? কারণ ব্রাহ্মরা জ্ঞানের কথা বলতো, তা ব্রহ্মের কথা বলতো, তো সেজন্যে উনি জিজ্ঞেস করছেন, তো শুধু তাকে একটু দর্শন করতে গেলে শুধু ভক্তি হলে হবে? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ ভক্তির দ্বারাই তাকে দর্শন হয়, কিন্তু পাকা ভক্তি, প্রেমা ভক্তি, রাগ ভক্তি চাই। সেই ভক্তি ভক্তি এলেই তার উপর ভালোবাসা আসে। যেমন ছেলের মার উপর ভালোবাসা, মার ছেলের উপর ভালোবাসা, স্ত্রী স্বামীর উপর ভালোবাসা ইত্যাদি। এখন এই যে রিলেশনগুলো দেখালেন, তো এই রিলেশনটা একটা অসাধারণ রিলেশন। এখন ধরুন আর্থসামাজিক নানান রকমের ব্যাপারে ছেলে যখন বড় হয়ে যায় তখন ও মাকে রাখতে চায় না বা কিছু হয়, সেগুলোর মধ্যে না গিয়ে যখন ছোটবেলায় যে ছেলেটি মা ছাড়া থাকতে পারে না আর মাও ছেলে ছাড়া থাকতে পারে না, এই যে টানটা আমরা দেখি ওই রকম ওই রকম টানটা হচ্ছে যে ঈশ্বর ছাড়া থাকতে পারি না, এই যে ভাবটা ওই রকম হলে তখন দেখা যায়, দেখা হয়। এ ভালোবাসা, এ রাগ ভক্তি এলে স্ত্রী, পুত্র, আত্মীয়, কুটুম্বের উপর যে মায়ার টান থাকে না, দয়া থাকে।
সংসার বিদেশ বোধ হয়, একটি কর্মভূমি বোধ হয়। যেমন পাড়াগায়ে বাড়ি, কিন্তু কলকাতা কর্মভূমি। কলকাতায় বাসা করে থাকতে হয় কর্ম করার জন্যে। ঈশ্বরের ভালোবাসা এলে সংসার আসক্তি বিষয় বুদ্ধি একেবারে যাবে। ওই যে একটু আগে বলছিলাম যে ঈশ্বরের ভালোবাসা না এলে তার কথাগুলো নেওয়া যায় না, বোঝা যায় না। এটাই হচ্ছে সেইটি, যে যখন ওই ভালোবাসাটা এসে গেল যে ঈশ্বরই সব এক, আর কোনো কিছু নেই, তখন আর সংসারের প্রতি টানই থাকে না, কোনো কিছুতেই কোনো কিছু বোধ হয় না। যেমন মীরাবাইয়ের সেই কথাটা মনে হয় যে মীরাবাই তিনি সম্পূর্ণভাবে ঈশ্বর নির্ভর হয়ে কেমনভাবে থাকছেন, তার সংসার চলে গেল, স্বামীকে ছেড়ে চলে যাচ্ছেন, কোনো কিছু বোধই হচ্ছে না, কেননা মনটা এত আনন্দে ভরে আছে, ঈশ্বরকে নিয়ে তিনি চলেছেন, বাকি কোনো কথা মনেও পড়ে না। সেটা এইটা হলে তখনই একমাত্র সম্ভব। বিষয় বুদ্ধির লেশ মাত্র থাকলে তাকে দর্শন হয় না। তো বিষয় বুদ্ধির লেশ মাত্র, বিষয় বুদ্ধি মানে জাগতের এই সমস্তগুলো, নাম যশ প্রতিপত্তি অর্থ, হ্যাঁ লোকমান্যতা, এইসব নানান রকম যে কোনো এই জগতের কোনো কিছুর প্রতি যদি একটুখানি টান থাকে তখন তার দর্শন হয় না। তো ভগবানের প্রতি টানটা কিরকম? একেবারে একশো ভাগ। বারবার বারবার এগুলোকে বলা হচ্ছে যে যারা ঈশ্বর দর্শন করেছেন তার মানে কি তারা বাস ঘরে দরজা টরজা বন্ধ করে জানলা বন্ধ করে থাকেন? তা কিন্তু না, সবার মধ্যেই থাকছেন, কথা বলছেন, ঘুরছেন ফিরছেন, সবকিছু, কিন্তু টানটা ওই ঈশ্বরেতে। তিনি সমস্ত কিছুর মধ্যেই সেই ঈশ্বরকে দেখেন, সব কিছুর মধ্যেই তিনি ওই ঈশ্বর ছাড়া কোনো কিছু বুঝতে পারেন না। তো এইটাই হচ্ছে সেই বিষয় বুদ্ধির লেশ মাত্র থাকে না। দেশলাইয়ের কাঠি যদি ভিজে থাকে হাজার ঘষ কোনো রকমে জ্বলবে না, কেবল একরাশ কাঠি লোকসান হয়। বিষয়াসক্ত মন ভিজে দেশলাই। ঠাকুরের উদাহরণগুলো খুব অসাধারণ। যারা যারা দেশলাই জ্বালাবার চেষ্টা করেছেন তারা জানেন যে যদি ভিজে থাকে তাহলে যতই সেটা ঘষা হোক না কেন এই বারুদটা জ্বলবে না। একটা সুন্দর গানও এর উপরে করেছেন বাংলাতে। তো এই যে যে দেশলাইটাকে উদাহরণ দিয়ে বলছেন, মনটা এমন একেবারে শুদ্ধ হয়ে যায় তখন বিষয়ের কোনো কিচ্ছু তাকে আকর্ষণ করে না, যে ঈশ্বরের আকর্ষণে সে একেবারে মুগ্ধ হয়ে থাকে। শ্রীমতী তখন রাধা যখন বললেন আমি কৃষ্ণময় দেখছি, সখীরা বললে কই আমরা তো দেখতে পাচ্ছি না। এইটাই যে উদাহরণটা, এই নয় যে সে ঘরে তালা বন্ধ করে থাকে, ওখানে সবার মধ্যেই থাকে। তো কি দেখে? এই শ্রী রাধার মতো শুধু কৃষ্ণকে সর্বব্যাপী দেখছে।
অন্যরা বলছে তুমি তো প্রলাপ বকছ। শ্রীমতী বললেন, সখী, অনুরাগ অঞ্জন চোখে মাখো, তাকে দেখতে পাবে। তোমাদের ব্রাহ্ম সমাজের গানেই আছে, প্রভু বিনে অনুরাগ করে যোগ্য জাগ, তোমারে কি যায় জানা। এই যে অনুরাগের কথা বলছেন, অনুরাগের এখানে হচ্ছে বৈধি ভক্তি একটা আছে, দ্বিতীয় হচ্ছে রাগ ভক্তি আছে, তৃতীয় প্রেমা ভক্তি আছে। এরকম করে করে কতগুলো সেই বই ভক্তির কথা বলছেন। অ্যান্ড বৈধি ভক্তিটা কি না, সন্ধেবেলায় বা সকালবেলায় জপে বসতেই হবে, একটা প্রতিজ্ঞা করতে হয় যে আমি এক হাজার জপ করবো, তো এক হাজার জপ করতেই হবে। কেউ কেউ হয়তো একটু বাড়িয়ে রেখেছেন দু হাজার পাঁচ হাজার জপ করতেই হবে। তো যদি রাত্রে খাওয়া না হয়ে থাকে, যত অনেক রাত্রে কোনো কাজ থেকে ফিরে এসে তখনও বিছানায় বসে বসে জপটা করে কমপ্লিট করে তারপরে তো শোয়া, ওকে বলে বৈধি ভক্তি। ওটা খুব দরকার। এই প্রথম দিকে বৈধি ভক্তি যদি না থাকে তখন কিন্তু ঈশ্বরের দিকে মন যাবেই না। এটা আমাকে করতেই হবে যেমন করেই হোক। তো সেটাকে বলে বৈধি ভক্তি। এবারে ওই রাগ ভক্তি হচ্ছে যে তুলসী মানে জপ টপ করছে সমস্ত করে রাগ ভক্তি, তা তার ইয়ে হচ্ছে। তারপরে তে প্রেমা ভক্তি। প্রেমা ভক্তি তখন সে ভালোবাসা এসে গেছে, আর কোনো কিচ্ছু নেই, কোনো দিকে কোনো টান নেই। অ্যান্ড এই অনুরাগ, এই প্রেম, এই পাকা ভক্তি। এবার তিনি ওই যে পাকা ভক্তি শব্দটা বলছিলেন, এবার তিনি সেটাকে ইকুয়েট করে দিচ্ছেন। তা পাকা ভক্তিটা কি? অনুরাগ বা প্রেম। ওই যে অনুরাগ, তাতে যদি অনুরাগ না আসে তো সেখানে রাধা বলছেন যে তোমাকে এই অঞ্জন মাখতে হবে, অনুরাগ রাগ করতে হবে। তো এই অনুরাগ আর এই প্রেম, এটাই পাকা ভক্তি। এই ভালোবাসা যদি একবার হয় তাহলে সাকার আকার দুই সাক্ষাৎকার হয়। তো এইটা খুব সুন্দর করে বলছেন যে আস্তে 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 করে এরকম ব্যাখ্যা করে যাচ্ছেন যে ভক্তি বিরক্তি ভগবত প্রবোধ, ভগবানে টান, তিনি ছাড়া সব কিছুতে বিরক্তি, তার সম্বন্ধে এই স্পষ্ট ধারণা। এটা হচ্ছে আত্মবিশ্লেষণে বলছে যে ভক্তি বিরক্তি ভগবত প্রবোধ, এটা হচ্ছে প্রেমা ভক্তির লক্ষণ। ভক্তি ছাড়া আর বাকিতে সব বিরক্তি, ঈশ্বরে শুধু ভক্তি, বাকিতে বিরক্তি। এটা হচ্ছে এই এরকম বলছেন টাকা পয়সা সব জিনিসেই বিরক্তি। এইখানেতেই তা বলছে ভক্তি পরেশানুভব বিরক্তি নত অন্যত্র চৈষ ত্রিক এককালঃ প্রপদ্যমানস্য যথাস্নত সন্তুষ্টি পুষ্টি সুদপায়ো অনুঘাসম। ভাগবতে বলছেন এগারো চ্যাপ্টারের এগারো স্কন্ধ দুই চ্যাপ্টার এবং ফর্টি টু ভার্সে এখানে বলছেন যে কিরকম ক্ষুধার্ত ব্যক্তি যেমন এক এক গ্রাসে ক্ষুধাটা একটু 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 করে করে মিটে মিটে যায়, তো তেমনি যখন ঈশ্বরের ধারণা ওই রকম ভাবে ভাবে হচ্ছে, তার ভেতরে একটু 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 করে করে। তো আমরা প্রথমে শুরু করছি বৈধি ভক্তি দিয়ে, তারপরেতে রাগ ভক্তি, তারপরেতে প্রেমা ভক্তি, আর যাকে ঠাকুর বলছেন পাকা ভক্তি, ওই তখন গিয়ে সন্তুষ্টি হয়ে যেত। এবারে কিছু খাবার তখনও সামনে প্লেটে রয়েছে, তখন আর সেটা দরকার হচ্ছে না, কারণ পরিপূর্ণ হয়ে গেছে। তো ওই অল্প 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 করে খেতে খেতে যেমন একটা পরিপূর্ণতা এসে যায়, এন ঈশ্বর ওইভাবে আসে। এটা ভাগবতে উনি বললেন। এবারে বিজয়কৃষ্ণ তাকে আবার একটা প্রশ্ন করছেন, ঈশ্বর দর্শন কেমন করে হয়? এই প্রশ্নটা আমরা বিভিন্ন জনের মুখে শুনব, যেখানে বিভিন্ন জন বিভিন্নভাবে তাকে প্রশ্ন করছেন এবং ঠাকুর একই উত্তর দিচ্ছেন, কিন্তু এক এক সময় এক একটু চেঞ্জ করছেন। ঈশ্বর দর্শন কেমন করে হয়? চিত্তশুদ্ধি না হলে হয় না। কাম কাঞ্চনে মন মলিন হয়ে আছে, মনে ময়লা পড়ে আছে, ছুঁচ কাদা দিয়ে ঢাকা থাকলে আর চুম্বকে টানে না, মাটি কাদা ধুয়ে ফেললে তখন চুম্বকে টানে। মনের ময়লা তেমনি চোখের জলে ধুয়ে ফেলা যায়। হে ঈশ্বর, আর অমন কাজ করব না, এই বলে যদি কেউ অনুতাপে কাঁদে তাহলে ময়লাটা ধুয়ে যায়। তখন ঈশ্বর রূপ চুম্বক পাথর মনটা ছুঁচটাকে টেনে লয়, তখন সমাধি হয়, ঈশ্বর দর্শন হয়। এইটা ঠাকুরটা একদম অন্যভাবে বলছেন। ঈশ্বর দর্শন কেমন করে হয়? তখন বলছেন অন্য অন্য জায়গাতে রয়েছে, ভগবান শ্রীরামকৃষ্ণ দেবী বলছেন যে তোমার সাধুসঙ্গ করতে হবে, নির্জন বাসে যেতে হবে, তারপরে তুমি একটু বিচার করতে হবে এবং তারপরে তোমার প্রার্থনা করতে হবে। তাই এরকম ভাবে কোনো কোনো জায়গায় আর একটু একটা দুটো বাড়াচ্ছেন। এখানে তিনি বলছেন চিত্ত শুদ্ধি না হলে হয় না। যেমন বিবেক চূড়ামণিতেও শঙ্করাচার্য বলছেন যে মনটাকে শুদ্ধ করতে হবে। মন শুদ্ধি, এখন শরীর শুদ্ধির জন্য আমরা স্নান করি, কিন্তু মনের শুদ্ধির জন্য কি করব? তখন বলছেন যে শুধুমাত্র ঈশ্বর নাম দিয়ে মনটাকে শুদ্ধ করা যায়। মন তো চিন্তা, তো কি চিন্তা মনটাকে ঢেকে রেখেছে? এই জাগতিক চিন্তা, বিষয় চিন্তা, নানান রকমের। সেই চিন্তাগুলো থেকে আমরা বেরোবো কি করে? তখন ঈশ্বরের চিন্তা করে করে বেরোতে হয়। ঈশ্বরের চিন্তা যখন করছি তখন ধীরে ধীরে শুদ্ধ হয়ে যাচ্ছি। তাহলে কি দাঁড়ালো?
দাঁড়ালো এইটা, যখন মনে সংসার বাসনা থাকে না তখন মনটা শুদ্ধ। যেমন জিসাস ক্রাইস্ট বলছেন, blessed are those who are pure in heart, যারা শুদ্ধ মনের তারাই হচ্ছে তার আশীর্বাদ প্রাপ্ত। কেন? They shall see God, তারা ভগবানকে দেখবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবও ঠিক তাই বলছেন, মনটা যদি শুদ্ধ হয় তবেই তারা কিন্তু ঈশ্বরকে দেখবে। তাহলে শুদ্ধটা কি? তা আমরা মনে করি গঙ্গা স্নান করা কিংবা চন্দন করা, এইসব করে করে নানান রকমের সমস্ত ফর্মুলা আছে, কিন্তু শুদ্ধটা কি করে হওয়া যায়? একমাত্র যখন এই বিষয় বাসনাগুলো থাকে না তখনই সে শুদ্ধ হয়। বিষয় বাসনা থেকে যখন আমরা মুক্ত হয়ে যাই তখন সে শুদ্ধ হচ্ছে। এইটা যদি আমাদের মাথায় থাকে তখন ও অশুদ্ধ, ওরা এরকম আসবে না, ওরা নোংরা, মন্দিরে ঢুকতে দেবো না, এরা নিচু জাত, ওরা উঁচু জাত, সব কিচ্ছু মাথায় থাকবে না। ওই জন্যই কথামৃতের বৈশিষ্ট্যটা হলো একেবারে আসল জিনিসটাকে তিনি ধরিয়ে দেন, আর কোনো ভুল ভ্রান্তি থাকে না। তো শুদ্ধ হচ্ছে যখন তার মনটার মধ্যে আর বিষয় বাসনা নেই। ঠাকুরের কথায় কাম কাঞ্চনে মন মলিন হয়ে আছে। তা কাম মানে বাসনা, আর বাসনাটা পূরণ করবার জন্যই পয়সা চাই, টাকা পয়সা চাই, তখন কাঞ্চন। তা কাম কাঞ্চনে মনটা মলিন হয়ে আছে, ময়লা পড়ে আছে। এবার আরেকটা কথা কিন্তু ভেতর থেকে উঠে আসছে, সেটা হচ্ছে ঈশ্বরকে কি পাওয়া যায়? পাওয়া মানে একটা জিনিস আমার কাছে নেই, এটা বাইরে কোথাও রয়েছে, তখন আমি গিয়ে সেইটা সেখান থেকে নিলাম, তো সেটা পাওয়া হলো। তো ঈশ্বর পাওয়া এরকম কি হয়? ঠাকুরের কথার মধ্যে একটা কথাতেও ভুল নেই। এর সঙ্গে সঙ্গে উনি বলছেন আসলে তো ঈশ্বরই হয়ে রয়েছে তোমরা, কেবলমাত্র উপরে ঢাকা পড়ে আছে বলে, ছায়া ওই উপরের সমস্ত ময়লা পড়ে আছে বলে, কাদা লেগে আছে বলে দেখা যাচ্ছে না। এখন হিরেটা আমি কিন্তু বাইরে থেকে আনতে যাচ্ছি না, ওটা অলরেডি আমার মধ্যে রয়েছে, ঈশ্বর অলরেডি আমার মধ্যে রয়েছেন, এখনই রয়েছেন। শুধু ওই বিষয় বাসনার মতো ধুলোগুলো ওটা চাপা পড়ে গেছে। এবার আমি ওটা পরিষ্কার করে দিলাম। কি দিয়ে পরিষ্কার করলাম? ঈশ্বরের নাম দিয়ে পরিষ্কার করে দিলাম। যে ঈশ্বরের নাম নিচ্ছি, ধীরে ধীরে ওইগুলো চলে যাচ্ছে, আর যেই চলে যাচ্ছে সঙ্গে সঙ্গে সেই ঈশ্বরের প্রকাশ হচ্ছে। এখন একটু একটু করে হয়, একটু একটু করেও হয়। ঠাকুর বলছেন ওটা একবারে সেই দপ করে জ্বলে ওঠে, সেটা হচ্ছে সেই জ্ঞানীর কথা বলছেন। কিন্তু একটু করতে করে কিরকম এগোই, যেমন আমার মনের মধ্যে কোনো সাহস ছিল না, নিজের প্রতি কোনো আস্থা ছিল না, লোকেরাও আমাকে ঠিক তেমন পছন্দ করতো না, খুব সব সময় একটা যন্ত্রণা, একটা অপমান ভাব, একটা নিরাশ্রয় ভাব থাকতো।
এবার আমি ঈশ্বরকে যখন ডাকছি তখন দেখা গেল আশেপাশের লোকগুলো আমাকে ভালোবাসছে, আমারও ওদেরকে ভালো লাগছে, নানা রকম ছোট ছোট দোষ ত্রুটিগুলো আর চোখে পড়ছে না। তা আস্তে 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 ঈশ্বর মানেই সবকিছু ভালোবাসা। ওই সেই ভালোবাসাটা যখন আসছে ওই ধীরে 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 ধীরে, তখন কিন্তু আমার মধ্যে ওই ধীরে ধীরে আসছে, একটু একটু করে আসছে। এবারে যেই করতে করতে একটা অদ্ভুত অবস্থায় এলো, তখন স্বামী বিবেকানন্দ যেমন বলছেন যে হরি ভাই, আমার ঈশ্বর দর্শন হয়েছে কিনা জানি না, কিন্তু মনটা এত বড় হয়ে গেছে, যদি শয়তান বলে কেউ থাকে আমি তার সঙ্গেও ঘর করতে পারি, তাকেও সঙ্গে রাখতে পারি। মানে এত দুষ্টু ভয়ঙ্কর প্রকৃতির মানুষ, তাও আমার কিছু মনে হবে না। এই পজিটিভ ভাবটা, আনন্দের ভাবটা, ভালোবাসার ভাবটা এত বড় হয়ে যায়। এই জিনিসগুলো যদি মনের মধ্যে পরিষ্কারভাবে থাকে তাহলে ধর্ম, ভগবান, এটা নিয়ে কনফিউশনগুলো থাকে না। তা না হলে নানান রকমের কল্পনা আমরা ওর উপরে চাপিয়ে দিই। ঈশ্বর দর্শন মানেই হচ্ছে ওই সিনেমাটি, এখন ওরা দেখাবে কি করে সিনেমা হতে হতে তখন একটা অন্ধকারের মধ্যে হঠাৎ আলো এলো, এটা হলো করে, আর সেটা হয়ও অনেক অনেক সাধকের মধ্যে হয়। কিন্তু আসলে যেটা সেটা হচ্ছে ওই ভালোবাসাটা শুধু ঈশ্বরের নামের জন্য। কেন ভালোবাসা সবের প্রতি? কেন ঈশ্বর ছাড়া তো তখন কিছু নেই তো। যাকেই দেখছি সেই কিন্তু ঈশ্বরেরই রূপ। এটা যখন দেখছি প্রত্যেকটা জায়গায় সেই ঈশ্বর রয়েছেন, তখন আমি কাকে নিন্দা করব, কাকে মন্দ করব, কাকে হিংসা করব, তখন মনটা বড় হয়ে যাচ্ছে। তো এই ছোট্ট একটা প্যারার মধ্যে থেকে আমরা দুটো তিনটে জিনিস শিখছি। এক, ঈশ্বর লাভ করা মানে তাকে বাইরে থেকে কোনো জায়গা থেকে তিনি এসে এলেন বা আমি তাকে নিলাম পেলাম, এরকম কোনো কিছু না। তিনি আমার অন্তরের মধ্যেই রয়েছেন, শুধু তার উপরেতে আমার বাসনা ধুলোটা জমে গেছে। তো ওই ধুলোটা আমি পরিষ্কার করছি কিভাবে? গুরুর কাছ থেকে মন্ত্রদীক্ষা নিয়ে সেই ভগবানের নামটা রোজ জপ করতে করতে কেমন করে পরিষ্কার হয় ওইটা অতটা আমরা না বুঝতে পারলেও ধীরে ধীরে ওই পরিষ্কারটা হয়ে যায় এবং হবেই হবে। আর যেই পরিষ্কারটা হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু ওই উদ্ভাবনাগুলো আসছে। ভগবান শ্রীরামকৃষ্ণের সেই গল্পটা আবার বলি, তখন আমাদের আর একটু মনে পড়বে। একটা গরিব লোকের বাড়িতে জমিদার আসবেন, তা লোকেরা প্রথমে বিশ্বাস করছেন এটা হয় না, কিন্তু দেখা গেল যে না, হঠাৎ করে জমিদারের লোকেরা এসে ওর বাড়ির চারপাশে সব জঙ্গল টঙ্গল কেটে পরিষ্কার টরিষ্কার করে দিল, বেশ একটু বেশ সুন্দর লাগছে। এবারে আর একদল লোক এলো, এসে ওর বাড়ির ছাদ টাদগুলো ঠিকঠাক করে দিয়ে রং টং করে টোরে, হ্যাঁ, দরজা জানলা সব ঠিক করে চলে গেল। এবারে আর এক দল লোক এলো, তারা একটা সুন্দর রাস্তা বানিয়ে দিল যাতে তিনি আসতে পারে। তখন লোকেরা বলছে না না, তার মানে হচ্ছে কিছু, তার মানে জমিদার আসছে।
এরপরে একদিন দেখা গেল যে জমিদারের বসার জন্য, কেন গরিব মানুষের বাড়িতে জমিদারকে বসতে দেবে সেই আর তো কোনো কিছু নেই, তো সে কি করবে? তখন জমিদারের বাড়ি থেকেই নানা রকমের গদি টদি এলো, সবকিছু বসানো হলো। এবারে জমিদারের প্রিয় যে সেই রূপোর হুঁকোটা চলে এলো। তখনকার দিন একটা স্ট্যাটাস ছিল, জমিদারও নেশা করতো। একটা হুঁকোটা যেই এসে গেল, তখন আর জমিদারের আসা দেরি নেই, কেন এই হুঁকো এসে গেছে মানে এক দু ঘন্টার মধ্যেই জমিদার এখানে এসে যাবেন। তো একটু একটু করে মনের মধ্যে সেই ভাবটা আসছে। আমার একটু গল্প বলতে বলতে মনে পড়ছে যে তখন আমি আন্দামানে ছিলাম, তো ভীষণ গরিব অবস্থা, অত্যন্ত গরিব। একটাই মাত্র কাঠের চেয়ার ছিল আর একটা কাঠের বেঞ্চ ছিল। তা কেউ এলে ওই কাঠের বেঞ্চে বসতে দিতাম, আর আমি ওই কাঠের চেয়ারে বসে গল্প করতাম। তো এরকম কন্ডিশন। হঠাৎ করে এই প্রণব মুখার্জি, তখন তিনি finance minister and foreign minister, দুটো পোস্ট হোল্ড করছিলেন। তো উনি আমাকে বললেন যে আমি আসবো। ওখান থেকে ফোন এলো, আসবে। তো বেশ চিঠি টিঠি এলে, এবারে হই হই পড়ে গেল। এবারে একটার পর একটা বিভিন্ন ডিপার্টমেন্টের লোক আসছে, সে পিডব্লিউডির লোকেরা এসে বললো যে উনি ঢুকবেন কোথা দিয়ে? যে কোনো দিক দিয়ে, বেড়া টেড়া কিছু নেই, যে কোনো দিক দিয়ে ঢুকলেই হলো, প্রণব মুখার্জির কি অসুবিধে? বলি না না, এ কি কথা, এরকমভাবে হয় নাকি, রাস্তা বানাতে হবে, এ করতে হবে, যে দুটো রাস্তা আছে কিন্তু এরকম। ওরা এসে দেখে টেকে নিজেরাই সুন্দর করে একেবারে রাস্তা টাস্তা বানিয়ে পরিষ্কার করে সিমেন্ট টিমেন্ট দিয়ে রাস্তা বানিয়ে দিল। আচ্ছা প্রথম উনি কোথায় আসবেন সেদিকে রাস্তা প্রথম হলো, ওরাই করে দিল। আর দ্বিতীয় একদল লোক এলো, এসে বললো উনি কোথায় বসবেন, না সিকিউরিটির ব্যাপার আছে, এটা এটা। আমি বললো এই বেঞ্চটাই আমার আছে, এটাতেই বসতে হবে, এছাড়া কি করবো? আচ্ছা না আমি বেঞ্চে বসবো, উনি চেয়ারে বসবেন, এই দুটো জিনিসই আছে, চেয়ার আর এই কাঠের বেঞ্চটা। তখন একদম সেই গদি টদি এসে গেল বসার জন্যে, কোথায় বসবেন সমস্ত করে। আমাদের একটু উঠোন ছিল সে সুন্দর, সে ওটাকে ওরাই ঘাস টাস কেটে সেখানে ব্যবস্থা হলো। যদি উনি বাইরে বসতে চান, যদি বারান্দায় বসে, কত চেয়ার টেয়ার এসে গেল। তখন আমি এই ঠাকুরের গল্প মনে পড়ছি, দেখো রাজা যখন আসে তখন চিন্তা করতে হয় না, রাজা নিজেই আসছে তো সব ব্যবস্থা হয়ে যাচ্ছে, এই এক এক করে করে সমস্ত হয়ে যাচ্ছে। তো তখন আমাদের খুব উপকার হলো, আমাদের দরজা হয়ে গেল, রাস্তা হয়ে গেল, লাইট বসলো, হ্যাঁ খুব। তার পরবর্তীকালে উনি চলে গেল, তো বেশ কিছু ওই রাস্তা টাস্তা লাইট টাইটগুলো ছিল, আমি বললাম দু একটা চেয়ারও রেখে যাও, তাহলে আমাদের পরে সুবিধা হবে। তো ওরা রাখেনি, কেননা গভর্নমেন্টের গোনাকাটা জিনিস তো, ওই জন্য নিয়ে চলে গেছে। তো এই যে সমস্ত মধ্যে দিয়ে সব হয়, কত জিনিস ঠাকুরের কি অবজারভেশন এ প্রত্যেকটা জিনিসেই। তখন ভগবান যখন আসছেন তখন সমস্ত এইটা হয়ে যাচ্ছে।
একটা বড় মানুষ যখন আসে তখন এরকম হয়ে যায়। তো ঈশ্বর যখন আসে মানুষটাকে কি করে বোঝা যাবে? ওই লোকটা না পাল্টে যেতে থাকে, তার আশেপাশের সমস্ত লোকগুলোর ভাবনাগুলো, চিন্তাগুলো পাল্টে যেতে থাকে তার প্রতি। আগে মনে তো ও এই তো এখানে কিছু, তারপরে ধীরে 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 ও তো অমুকের ছেলে তো, হ্যাঁ ও একটুখানি এরকম সমস্ত বলতো, কিন্তু এখন এসে ওরই পায়ে হাত দেওয়ার চেষ্টা করে, ওর সঙ্গে বসে গল্প করতে ভালোবাসে। এই ধীরে ধীরে পাল্টে পাল্টে যায়। ঈশ্বর যে আছেন ওটাই তার প্রমাণ। ওই সাধারণ মানুষটা কিন্তু অসাধারণ হয়ে যায়। কি ছিল ওর মধ্যে? কিছুই তো নেই। তথাপি এত মানুষ কেন তাকে ভালোবাসে, কেন তাকে ভক্তি করে? কারণ তার মধ্যে, ওকে কিন্তু করে না, তার মধ্যে যে ঈশ্বরের রূপটা না জাগ্রত হয়েছে, প্রকাশটা বেশি হয়েছে। সবার মধ্যে ঈশ্বর আছেন, কিন্তু ওর প্রকাশটা বেশি হয়েছে। যেই প্রকাশটা বেশি হয়েছে, অন্যরা সঙ্গে সঙ্গে তার কাছে যেতে আকৃষ্ট বোধ করে। এটাই কি প্রমাণ নয় যে ঈশ্বর আছেন? ওটাই তার প্রমাণ। এবারে যার মধ্যে সেই ঈশ্বরের প্রকাশটা হয়েছে, তার কাছে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে নিরহংকার থাকা। ও কত লোক আমার কাছে আসছে, কত লোক আমাকে এত কিছু করে, আমার জন্যে করছে, এই ভাবনা যেই হলো আবার কিন্তু ময়লা জমতে শুরু করলো, তখন আবার ঈশ্বর ঢাকা পড়ে গেল। আর এই যে ঢাকা পড়ার খোলা, এইটাকেই বলে মায়ার খেলা। কতবার যে হয়, কত কিছু যে হয়, কত তপস্যা টপস্যা করে বেশ একটু হলো টলো, এইবারে লোকেরা এমন জমে পড়ে সব করে করে, তখন লোকটাকে এত প্রশংসা করতে থাকে, সারাক্ষণ পায়ে ধুলো নেবার জন্যে করতে থাকে, তো বাস একদম শেষ হয়ে যায়। ওই জন্যে খুব সাবধান দুপক্ষতেই। তা যা হোক, ঠাকুরের ঠাকুর যেটা বলছেন, কৃপা হলেই দর্শন হয়, তিনি জ্ঞান সূর্য। তা আজকেই পড়ছিলাম, তো আমরা যোগবাশিষ্ঠ পড়ছিলাম, তো তো সেখানেতে বলছেন কৃপা ক রকমের? কৃপা চার রকমের কৃপা। তা একটা হচ্ছে ঈশ্বর কৃপা, আর একটা হচ্ছে শাস্ত্র কৃপা, আর একটা গুরু কৃপা, আর একটা নিজের উপর কৃপা। তা বৈষ্ণবরা যে বলেন না, আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের প্রায় বলে থাকেন, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। তা একের দয়াটা না হলে আর কোনো কিছু থাকে না। একটা কে? ওই নিজে। সেজন্যে যে নিজের যদি দয়া না হয়, তা নিজের উপরে নিজের কৃপা যদি না হয় তাহলে হবে না। যতক্ষণ না নিজের উপরে নিজের কৃপা হচ্ছে, অর্থাৎ আমি ঈশ্বর লাভ করব এই ভাবটা যখন, এটা যেহেতু যোগবাশিষ্ঠ তো জ্ঞানের বই, সেজন্য জ্ঞানের কথা বলতে গিয়ে নিজের উপর জোর দিচ্ছেন, তুমি চেষ্টা করে দেখো, তুমি বলো যে আমি ভগবান লাভ করব, তাহলে হবে। তা সেজন্যে ওইরকম ভাবে বলতে গিয়ে তা তিনি ওরকম বলছেন যে একের দয়া বিনে জীব ছাড়ে কারে গেল, সে শুনবেই না। তো ঈশ্বর কৃপা, গুরু কৃপা, শাস্ত্র কৃপা কত হচ্ছে।
বেসটা হচ্ছে নিজের, এই যে যে কৃপা হলেই দর্শন হয়। এই কৃপা কিন্তু একটা শব্দ বললেন, কিন্তু কৃপা আসলে চারটে। আমি চাইছি না তোমার কৃপা, তাহলে ভগবান কি করে কৃপা দেবেন? আবার ঠাকুরের সেই গল্পটা মনে করিয়ে দিই। ঠাকুর বলছেন যে একটা গরু সে দড়ি দিয়ে বেঁধে রেখে গেল। এবারে গরুটা ওই ধরা যাক পনেরো ফুটের, তো সেই গরুটা খেয়ে দিয়ে তার দেখছে আরো একটু বাইরে ও ষোলো সতেরো ফুট বা আঠেরো ফুট গেলে অনেকটা একটু গ্রিন গ্রাস রয়েছে, আরো সবুজ ঘাস রয়েছে। এবারে খুব সে টানাটানি করছে একদম যতক্ষণ ওখানে। এবারে দূর থেকে মালিক যখন দেখলো যে তাই তো গরুটা এরকম টানছে, আছে ওপাশে একটু ঘাস আছে, ভালো ঘাস, ও এসে কিন্তু ওই দড়িটাকে আর একটু খুলে দিল, হয়তো পনেরোর জায়গায় কুড়ি ফুট করে দিল, এবং গরুটা খুব আরামসে গিয়ে আবার ওই ঘাসটা খেতে লাগলো। তা প্রথমটা কি? আত্মকৃপা, নিজেকে কৃপা করা। তা সেই আত্মকৃপা না হলে ঈশ্বর কৃপা হয় না, গুরু কৃপা হয় না, শাস্ত্র কৃপা হয় না। শাস্ত্র তো বলে দেয় ঈশ্বর আছেন এবং তুমিই সেই ঈশ্বর। গুরু বলে দেন তুমি এইভাবে যদি নাম জপ করো এবং এইভাবে ধ্যান করো, রোজ রোজ নিত্য নিত্য দেখো আস্তে আস্তে মনের ময়লাটা কেটে যাবে। কত কত জন্মের ময়লা জমে আছে, একটু সময় লাগবে। এখন এই এই করতে করতে আমরা এগিয়ে যাই, তারপরে ঈশ্বর কৃপাটা আসে, উনি এসে ওই দড়িটা খুলে দেন। তো এখন একটা আছে পুরুষাকার, পুরুষাকার মানে নিজের প্রচেষ্টা, আর একটা হচ্ছে দৈব কৃপা। এটা নিয়ে খুব ঝগড়া আছে। সবসময় বলছে আচ্ছা দৈব কৃপাই যদি সব, তাহলে পুরুষাকার কেন হবে? পুরুষাকারটাই যখন করি তখনই দৈব কৃপাটা আসে, এমনি এমনি দৈব কৃপা আসবে না। আর কেন করতে যাবে তাকে শুধু শুধু? সেটাই একটুখানি চেষ্টা না, নিজে চেষ্টা না করলে ওটা কখনই হয় না।